বিয়াই, ও বিয়াই, বিয়াই, সিয়ার আনুন, সিয়ার আনুন বড়া।
কেডা? এই আমার বিয়াই আইছে 96 তো।
আব্বা আইসা।
হ আইছে আইছে আইছে, সর সর সর, সিয়ারটা লাগাবার দে।
এই যে বেয়াই বোন
বিয়াই স্ট্যান্ডটা দেন, তলে বই স্ট্যান্ডটা দেন বড়া।
কে স্ট্যান্ড?
এই যে গাড়ির স্ট্যান্ডটা দেন বড়া।
এই যে স্ট্যান্ড দিছি বিয়াই দিছি।
হ্যাঁ বড়া, বইতাম না বড়া, নাম বাম গাড়িতে।
বইনা বইনা বইনা
কি ধরুন ধরুন ধরুন, গাড়ি ধরুন, গাড়ি ধরুন।
চেয়ার লাগাইতাম।
হ্যাঁ
দর্শি দর্শি বিয়াই।
বেড়া,
No, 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 no.
বাস নামলাম না।
বিয়াই কি লইছুন এটা মটর?
হ্যাঁ মর্ডার মানে কি বাইক লইছি বেড়া। ও না তো
গাড়ি উঠতেছে, গাড়ি উঠতেছে, গাড়ি উঠতেছে।
তোমার ইয়ে বসো এটা যা
আরে মার কইস না, কম বয়সের সময় লবার পাইছি না, পয়সা করি রবাবে। ও না একটু পয়সা হয়েছে, বাইকটা লইছি, ও লইয়া গরিব বিয়ান বস্তি বাড়ির বেটেন ছেড়ে না যে ও তো এই গাড়ি দেখে ডাইরেক্ট ঘাস খা।
না বেয়াই আমি ক্রাশ।
গাছ না ক্রাশ খা।
বিয়াই ওই
আচ্ছা এটা বাদন বেয়াই আইনে এটা লো সব জানা কই দিবেন ফুতারে জি জমাইরে লইয়া।
এটা বিয়াই কি ওই মটরটা বটবটিয়া
ভোট ভোটটা না বেড়া, R15।
কি বেড়া বড় 60,000 ঠিকই আছে।
আব্বা তুমি না লয়া আমার জামাইরে লই দিতা,
কে
হ
আমার জামাইরে লই দিতা, তুমি না লয়া তোমার তো এটা জানা।
যায় না যায়, এনে তো আইলাম কিবা যায় না যদি।
বিয়াই ও বিয়াই এটা
তুই তো চেয়ার লয়া নামো লাগে।
হবে মুসুন মুসুন গামছাটা লাগাই দেন, কামে লাগান।
কার?
না না
ও বিয়াই কয়টি হাজার?
3 লাখ বিয়াই, 3
ওইছে ওইছে তুমি যাবা গা তো জীবনে তো লইতে পারতে হবে।
বিয়ান ফাঁক একটা দিবেন নাকি বাসে ভাইয়া?
বেয়াই
বিয়াই কত কইছেন বিয়াই?
বেয়াই আমার খুব আমিতি আছেন
কয় লাখ?
3 লাখ
3 লাখ।
না বেয়াই আইনে কি বাবা লাই লইতা না তো আবার এই সব আপনার না।
লইছি, মনের আউস মিড়াবার লাগা মিড়াই আরছি বাস।
ও বিয়াই 3 লাখ টাকা বিয়াই 60,000 উড়ে সালি দেওয়াটা লইতাই, উড়ে সানি দেওয়াটা
হ্যাঁ সানি মানি দেওয়া তাই তো লইলে বেলেগ মানুষ দেখা যায় না।
আব্বা কোনটা চার চাকা চারটা চাকা?
বেয়াই আমারও খুব একটা আফিতি তা ডগি গেলে বইতাম বুঝুন।
এটা ভাই পরে কি সলাইন কি এই ন কি এই ন কি এই ন এটা কে
এনু বয় মানুষ, এলিগে তো বিয়ান রে কইতাছি যে বিয়ান একটা ভাগ বোন সেনা তোরে সেনা যে মাইট পেয়ে আনছি।
আমার বুক সমান এটা বললে তো লাগবো তো বিয়াই টকা আরো বইরিছি।
হ আইনে এনু বয়ে রইলেন না, যেমন দুনিয়ার বাতাস আইনে খেলেন।
ঠিকই আছে বিয়াই।
আব্বা মায়ের লে ঘুরছ।
বইতাম না বিয়াই, মাটি রেখে আসছি, একটা আশা আছে লাস্টে মাটি রাখা, মাটিটাও রেখে আসছি।
হ্যাঁ
7 লাখ
পয়সা করছুন বিয়াই মানে না
করছি বৈশা, মন মতন পয়সা করছি বিয়াই।
বেয়াই এমনি জি যে বেয়া দিছুন এরা কিছু ওয়ারিশের বিষয়ে ভাবছুন নাই নেই
আইন গাবাই ওয়ারিশ দেওয়া যায় কথা, সম্পত্তি না কুড়ো বালা নিয়ে একই কথা।
আইনের সেরি কথারি সুহা আছে জানুন বেয়াই।
বিয়াই তো যাইন করো যাইন গিয়া একটু
না ঘরে যেতাম না, আমার কাম আছে।
যাইবেন গিয়া।
আমি আবার এই যে উড়ান ফুট যাবো বুঝছেন।
ও
উড়ান তাহলে হয়তো একটু বোনে
না মা বইতাম না, বওয়ার টাইম নাই, আমি যাবো একটু উড়ানপুর। হেন ওই যে শামসুর যে দলিলটা, এই শামসুর দলিল হেন সই লাগে,
ও কি
আমার সই লাগে।
সই কি?
হ বিয়াই তো যাই আমি।
ঠিক আছে ভাইতে।
আন্য যাইলে যাবার না যাইলে না, এত নিয়ে হাদা হইতাম না বুঝছেন। ধরুন চেয়ারটা ধরুন মা জায়গা যাই সেটা ঘুরান জামাই রে লই হেরিয়া।
কি বা
হ্যাঁ যাই এমনে।
আমি কই কই জামাই রে দিবার লাগে আইছে, নিজে লইছে।
হ্যাঁ বাতার জানা জামাই রে দিমু, এইটা জামাই রে দিবার লিগা লইছি 3 লাখ টাকা নিছে, অন্তরি এনো সেই পাইছি না।
ওহন ভাই কি হেনতে নাম বাইন?
আব্বা উঠতে পারা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আস্তে আস্তে নামান হেনতে। বাপ রে বাপ, সেটা সরাও, সেটা সরাও।
সরান হরান হরান চেয়ার হরান।
বাহ,
বড়া গাড়ি লইছি না যেমন স্ট্যান্ড আউট স্ট্যান্ড আউট চাবি কো বিয়াই।
কি ভাই?
গাড়ি লইয়া মনে করুন আমার আমি নিজে গর্ব যে সম যাই আমি রাস্তাঘাটে দিয়া কোথা তরি হৌ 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 করে বেড়া করে মানে আমি আর শুবে না তো যাই বিয়াই।
হ্যাঁ হ্যাঁ, কে রাইতা করে কে? ও বাপ রে বাপ রে বাপ, কি লইছে ভাই? ও না দেখে বলে সেরে বলে ঘাস খা, কি অবস্থা।